তো রাতের খাবার রান্না করছি, আর আমার মার জন্য আজকে রুটি বানাচ্ছি রাতে, কারণ মার হচ্ছে ডায়াবেটিক্সটা বেড়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই যে রাতে রুটি বানিয়ে আবার ভাজতেছি, তো আবার ভাতও রান্না করেছিলাম, মানে আমরা অন্যরা যারা আছে ভাত খাবো আর মা খাবে রুটি। তো রুটিটা ভেজে মাকে দিয়ে আসতেছি। তো আমার পেজে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার মেয়ে রাতে খাচ্ছে, কারণ আলু ভর্তা করেছিলাম আর ওর কিন্তু অনেক পছন্দের আলু ভর্তা। যদি মুরগির মাংস রান্না করে থাকি তারপরও দেখবে যে ওই আলু ভর্তাটাই খাবে, এতটাই পছন্দ করে। তো আমিও একটু রুটি খাচ্ছি, কারণ রাতে আর ভাত খাবো না, কারণ আজকে বিকালে আমি একটু ভাত খেয়েছিলাম, বাইরে গিয়েছিলাম মেয়েকে পড়াতে প্রাইভেটে, তারপর এসে অল্প কিছু ভাত খেয়েছিলাম। ভাবলাম যে রাতে আর ভাত খাবো না, রুটি খাই। তো একটু আলু ভর্তা দিয়ে আমি একটু রুটি খাচ্ছি। আর এদিক দিয়ে আমার মেয়েরা আবার আমার ভিডিও ছেড়ে দেখতেছে। এই যে দুজনে ভাত খেতে, মানে বড়জনও ভাত খাচ্ছে, তো টিভিতে আমার ভিডিও দেখতেছে। আর এদিক দিয়ে মেয়েকে রাত হয়েছে পড়াচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে পড়তে বসালাম। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।